মাঝখানে দেখো গাছপালা ঝুলছে।
নিজেরা পারলে তুই সিটের নিচে ঢুকে যা।
বাপির জন্য একটু মাটন কষা নিয়ে
গোল গোল।
আমাদের আজকের মতো ঘোরা শেষ। ঠাকুর দেখা। Good afternoon everyone, welcome back to our new blog. শুভ নবমী সকলকে। গতকাল সেই যে বাড়িতে এসেছি, তারপর থেকে রেস্টই নিয়ে গেছি, আর বেরোনো হয়নি। তো আজকে নবমীর দিন একদম না বেরোলেই নয়, কাল গতকালই দশমী। তো আজকে যাচ্ছি নিউ টাউনের দিকে। এখন বাজছে 3:30, একটু মেঘলা মেঘলা হয়ে আসছে। নিউ টাউনের পুজোটা প্রতিবারই ভালো হয়, মোটামুটি 3-4 বছর থেকে শুরু হয়েছে, তো বেশ ভালো হয়। আর এবারেও ভালো হয়েছে, ভালোই ভিড় হবে। তো দেখা যাক কতটা কি দেখতে পারি না পারি। ওই 3:45 4টে নাগাদ বেরোবো, যেতে যেতে 4:30 হবে। তো ভিড় ঠেলেই আর কি যাব, বেশি দেখতে পারবো না, হয়তো এক দুটোই দেখতে পারবো। তো যাই হোক, প্ল্যান হচ্ছে যাব নিউ টাউনে ঠাকুর দেখবো, আর ধারে কাছে আর কী কী আছে সেগুলো দেখবো। দেখে টেকে ওই আমিনিয়ার বিরিয়ানি বা আরও যা যা যে যা খাবে সেগুলো মানে ডিনারে নিয়ে ঘরে চলে আসবো। তো এই হচ্ছে প্ল্যান। তো এখন বেরোবো, বৃষ্টিটা না হলেই ভালো আর কি। মেঘ ডাকছে কিনা কে জানে, গুরুম গুরুম আওয়াজ হচ্ছে। আর কি নোংরা হয়ে গেছে গাড়িটা। তো আমরা বিরাটি থেকে বেরিয়ে এয়ারপোর্ট ছাড়িয়ে এখন নিউ টাউনের পথের দিকে যাচ্ছি। আর একটু আগেই না বৃষ্টি হয়ে গেছে, বেশ রাস্তাঘাট ভেজা ভেজা। আর গত 5-6 মাস আগে যখন কলকাতায় এসেছিলাম, এই রাস্তা দিয়ে যখন যেতে হয়েছিল, তখন এই মেট্রোর কাজটা মানে শুরু হয়নি, মানে চলছিল।
এখনও দেখছি চলছে। একটা সময় এই রাস্তা দিয়ে অনেক যাতায়াত ছিল আমাদের। রিশুর তো এই দিকেই স্কুল ছিল, ও তো ডেলি যাতায়াত করতো। এছাড়াও আমাদের যেতে হতো হচ্ছে ওর স্কুলে পিটিএম যখন থাকতো তখন যেতে হতো। তো যাই হোক, এখন পুজোর টাইমে আসি, আর কমাস পর পরে যখন আসি নিউ টাউনের দিকে তো বেশ ভালো লাগে। আর নিউ টাউনের দিকে আমাদের আসতেই হয়, কেন কি এখানে আমাদের একটা প্রপার্টি আমরা মানে নতুন নিয়েছি। তো যাই হোক, প্রপার্টিটা আমি তোমাদের দেখাবো, এর আগেও দেখিয়েছি, আবার ভালো করে দেখাবো। তো যার কারণে আমাদের প্রায়ই আসতে হয়। আর এই হচ্ছে সিটি সেন্টার, প্রচুর স্মৃতি আছে এখানে। সিটি সেন্টার 2 যখন নতুন হয়েছিল তখন মনে আছে কলেজ থেকে প্রচুর এসেছি বন্ধুবান্ধব মিলে এই মানে সিটি সেন্টারে। এই সিটি সেন্টারে সিনেমাও দেখেছিলাম। আমার মনে নেই ফার্স্ট সিনেমা কী দেখেছিলাম, তবে হ্যাঁ স্মৃতি প্রচুর আছে। তো চলো এখন মণ্ডপে যাওয়া যাক। আর পুজোটা কীরকম হলো, নিউ টাউনের প্যান্ডেলটা প্রতিবারই খুবই সুন্দর করে, এবারেও নিশ্চয়ই সুন্দর করবে। তো ভিড় কীরকম হয় না হয়, তবে আমরা যেহেতু ওই এখন খুব বেশি টাইম না, দুপুরের দিকটাই যাচ্ছি না, তো খুব একটা বেশি ভিড় পাবো না, একটা ঠাকুরই দেখব। আর নিউ টাউনের দিকে আর বোধহয় কোনো ঠাকুর পুজো প্যান্ডেল করে না, মানে আমি জানি না, এটাই করে। তো এটাই দেখবো ঠেকবো, আর খাওয়া দাওয়া নিয়ে টিয়ে চলে আসবো আর কি, রাতের ডিনার, ব্যাস এটাই আজকে আমাদের প্ল্যান। তো এখন যাচ্ছি ইকো পার্কের ঠিক সামনে দিয়ে। এই যে ইকো পার্ক, আমাদের ইকো পার্কেও একটা সময় প্রচুর এসছি, প্রচুর। এসে গেছি মোটামুটি ধারে কাছে। মাঝখানে দেখো গাছপালা ঝুলছে। এসে গেছি আমরা নিউ টাউনের সার্বজনীন পুজো মণ্ডপে। ভিতরটা মনে হচ্ছে অপরূপ সুন্দর করেছে, কোনো একটা পাখির থিমে করেছে, কোনো একটা না মানে বাংলার পাখির থিমে করেছে। আর ভিতরের সাউন্ডটা কিন্তু অপরূপ সুন্দর। তো আমি বেশি কথা বলবো না, সাউন্ডটাই তোমরা শোনো।
দেখেছি। এখানে দেখো মায়ার রিফ্লেক্ট করছে। অপূর্ব প্যান্ডেল, অপূর্ব, বলার ভাষা নেই। এতটা ভিড় ঠেলে দেখা সার্থক। এই গোল গোল,
ঠান্ডা
হ্যাঁ
ঠান্ডা লেগে, ঠান্ডা লেগে।
এটা কুলফি তো না?
হ্যাঁ হ্যাঁ,
দাও না। এই পাইনাপেল, এই পাইনাপেল নেই, বাটারস্কচ।
পাইনাপেল না, বাটারস্কচ।
পুজো প্যান্ডেল দেখা শেষ করেই এখন পেট পুজো করতে হবে। আমি খেলাম কুলফি, আর রিশু খাবে এখানে চিকেন ললিপপ, আর মা ফিশের কিছু একটা আইটেম খাবে, আর একটু চাও আমরা খেয়েছিলাম। এই যে হচ্ছে রিশুর মানে চিকেন ললিপপ, ও এটাই খুব ফেভারিট। আর মা হচ্ছে ওই ফিশ ফিঙ্গার টাইপের ওরকম একটা কিছু খেয়েছিল। Kulfi, basic milk, tandoori, strawberry malai, Kesar milk, Kesar malai tea. কোনটা খাবে? ব্ল্যাক টিও আছে। মা
ব্ল্যাক টি তো খেতে আসোনি, চা চা খাও।
না।
মা কি খাবে? তন্দুর চা খাবে নাকি প্লেন চা?
প্লেন চা আছে?
আছে, ব্ল্যাক টি তো। একটাই পুজো প্যান্ডেল দেখে তারপর টুকটাক খেয়ে বেরোতে বেরোতে আমাদের অনেকটাই টাইম চলে গেছে। তো এখন আমরা এসছি এখানে একটা ছোট্টখাট্ট একটা খাবারের মল, মানে মলের মতো দেখলাম, ওই লাইফস্টাইল যে মলগুলো হয়। তো সেখানে গিয়ে খাবো হচ্ছে আমরা বিরিয়ানি, খাবো না নেব বিরিয়ানি। এখন তো সন্ধে ওই কটা 6:30 7টার মতো বাজছে। আমাদের ডিনারটা আমরা এখান দিয়ে নিয়ে যাব কারিমস। এখানে দেখলাম কারিমস। অ্যাকচুয়ালি ভেবেছিলাম হচ্ছে আসালানা আমিনিয়ার বিরিয়ানিটা আমরা নেব, যেটা নিউ টাউনে আছে। কিন্তু ওইখানে না গাড়ি পার্কিং করারও সমস্যা, পুজোর টাইমে তো প্রচুর পরিমাণে ভিড় হয়। তো এইখানে যেহেতু পার্কিং হয়েই আছে গাড়ি, তো এখান থেকেই আর কি নিয়ে নেব। আর পুজোর সময় প্রতিটা মলগুলো এত সুন্দর সাজায় না, দেখতে কি ভালো লাগে। এখানে দেখো শাড়ি দিয়ে টুনি দিয়ে মানে অপরূপ ভাবে সাজায় প্রতিটা মলই। তো এখানে কারিমসে আমরা এসে গেছি। কারিমস থেকে এখন কি কি খাবো সেগুলো আমরা অর্ডার দিয়ে দিই। আর রিশুর তো পছন্দ হচ্ছে মাটন বিরিয়ানি, ও সবসময় প্রেফার করে। আর ঝাড়খণ্ডে না বিরিয়ানিটা খুব একটা ভালো বানায় না, চিকেন বিরিয়ানি তো বানাতেই পারে না, মাটন বিরিয়ানির কথা তো অনেক অনেক দূরের কথা। তো আর পুজোর টাইমে যে মানে বড় বড় রেস্টুরেন্টও যে খুব একটা ভালো খাবার দাবার বানাতে পারে সেরকম কিন্তু না। তো যাই হোক, বিরিয়ানি বলে কথা, আর পুজোর টাইমে একটু না খেলেই নয়। এখানে আমরা নিয়েছিলাম হচ্ছে রিশুর জন্য স্পেশাল মাটন বিরিয়ানি, তারপরে মাটন চাপ নিয়েছিলাম, আর আমি আর মিস্টার মল্লিক খেয়েছিলাম চিকেন বিরিয়ানি। আর বাড়ির জন্য হচ্ছে মা বাপি ওরা বিরিয়ানি খাবে না, ওই অল্প অল্প একটু টেস্ট করেছিল। আর ওরা হচ্ছে ওই বাটার নান নিয়েছিল, আর মাটন হান্ডি মাটন নেওয়া হয়েছিল। আর সাথে হচ্ছে ডেজার্টে হচ্ছে ফিরনি। ফিরনিটা আমার ভীষণ পছন্দের একটা ডেজার্ট, শাহি টুকরাও ভালো লাগে, তবে ফিরনিটা কিন্তু আবার মাস্ট, মানে বিরিয়ানির পর ওটা একটু খেতেই হবে। তো এই ছিল আমাদের ডিনার। এই যে আমরা এখানে ডিনার পেয়ে গেছি। তো ডিনার নিয়ে আমরা এখন চললাম। আর রাস্তায় যেতে যেতে একটা লিমকা নিতে হবে। লিমকাটাও কিন্তু মানে এসব বিরিয়ানি খাওয়ার পর বেশ হজম করার জন্য ভালোই একটা ওষুধ। তো চলো এখন বাড়ির পথে রওনা দিই।
আমাদের আজকের মতো ঘোরা শেষ, ঠাকুর দেখা শেষ। কারিমসের বিরিয়ানি নিয়ে যাচ্ছি ডিনারে, বাড়ি গিয়ে খাওয়া হবে। তো আজকের মতো আমাদের নবমী সর্টেড, রাত পোহালেই দশমী। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। Good night.
কি যেন নাম বেশ, ওই প্যান্ডেলটা হ্যাঁ কি সুন্দর, দারুণ করেছে।
এটা কি প্যান্ডেল নাকি রে? বাবা!
বাউল গান হচ্ছে।
হ্যাঁ।